ঈমান কি? আমার বিশ্বাসটা হতে হবে এমন যে আমি আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে ইলাহ হিসেবে মানব না। আমি শেষ নবী হিসেবে এবং একমাত্র আদর্শ হিসেবে মানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমার দিন হবে একমাত্র আল্লাহর দিন, ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম। আমার ইলাহ হবে একমাত্র আল্লাহ, আমার তাওয়াক্কুল হবে একমাত্র আল্লাহ, আমি তাকওয়া ভয় করব একমাত্র কাকে? আল্লাহকে। আমাদের জীবনের অন্যতম পাথেয় একটা, আর তাকওয়া খায়রুজ জাদ লিল মুমিনিন, একজন মুমিনের জন্য উত্তম সর্বোত্তম পাথেয় অবলম্বন হলো তাকওয়া। আল্লাহ নিজেই বলছেন, ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আমাদের জীবন নানান প্রস্তাব আসবে, আমরা যারা ছাত্র স্টুডেন্ট, যারা কর্মজীবনে যাচ্ছি, অনেক প্রস্তাব আসবে, কিছু প্রস্তাব ভালো, কিছু প্রস্তাব খারাপ। যাবতীয় প্রস্তাবে যদি আমি আল্লাহর উপর ভয় করতে পারি, ওমাই ইয়াত্তাকিল্লাহ, অনেক সংকট আসবে, সংকট ছিল, এখন হয়তো সাময়িকভাবে নাই বা আছে বা সামনেও থাকবে, আছে। সংকট আমার জীবনে আসবেই, অভাব আসবে, অসচ্ছলতা আসবে, বিভিন্ন পরীক্ষা আসবে। যাবতীয় বিষয়ে যদি আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারি যে না, এটা সমস্যা, আমি যাব না এখানে, এই প্রস্তাব অবৈধ, আমি গ্রহণ করব না, বাস আমার একটু সংকট তৈরি হবে, আমার অভাব আসবে, অবৈধ প্রস্তাব গ্রহণ করার কারণে আমার সতীর্থ সে অনেক এগিয়ে গিয়েছে জাগতিক তুলনায়, আমি হয়তো পিছিয়ে যাব, সে অনেক হাইফাই গাড়িতে চড়ছে, আমি একটা হয়তো কম দামি গাড়িতে চলবো। এই যে একটা স্যাক্রিফাইস করা, এই যে একটা উৎসর্গ করা, যদি আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে এটা করতে পারি, ইয়া যে আল্লাহু মাখরাজা, আল্লাহ তাআলা আমাকে যাবতীয় সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, বের করে দিবেন এটা। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর উপর যে ব্যক্তি তাওয়াক্কুল করে, আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যান, যথেষ্ট হয়ে যান আল্লাহ তাআলা। এবং আপনাকে আমাকে নিয়ে আল্লাহর যে পরিকল্পনা, আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পর্যন্ত নিয়ে যাবেন, আল্লাহ নিয়ে যাবেন। ইন্নাল্লাহা বালিগু আমরি, আল্লাহ সে পর্যন্ত নিয়ে যাবেন আমাকে আপনাকে, কম হবে না কোনো। এই দুনিয়ায় আমার যতটুকু প্রাপ্তি আল্লাহ অবশ্যই দিবেন। আমাকে এই জন্য অবৈধ পথে যাওয়ার দরকার নাই, অবৈধ পন্থা অবলম্বনের দরকার নাই, ডিপ্রেশনের দরকার নাই, মানসিক অস্থিরতার কোনো দরকার নাই। পাই নাই তো কি হয়েছে, বাস এটা আমার ভাগ্যে ছিল না, পেয়েছি তো আলহামদুলিল্লাহ, আমার ভাগ্যে ছিল। ডিপ্রেশনের কোনো দরকার নেই। অমুককে পেয়েছি বাস আলহামদুলিল্লাহ, অমুককে পাই নাই, তাকে না পাওয়াই আমার জন্য কল্যাণকর, বাস এই বিশ্বাস, এটাও ইমানের অংশ। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি।
মিনাল্লাহি তাআলা, আমার জন্য ভালো মন্দ যা কিছু হচ্ছে সব আল্লাহর পক্ষ থেকে, আমার ভালো মন্দ যা সব আল্লাহর পক্ষ থেকে। বাস, ডিপ্রেশনের কোনো দরকার নাই, হতাশার কোনো দরকার নাই, আত্মহত্যার কোনো দরকার নাই, মানেই হয় না, প্রয়োজনই হয় না। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, একটু মাথায় রাখা দরকার, ঈমান যদি আমাদের থাকে তাহলে ইনশাআল্লাহ আমাদের ডিপ্রেশন কাজ করবে না, হতাশা কাজ করবে না। আমরা ঈমানের স্বাদ পাই না। ঈমান কিন্তু একটা স্বাদের বিষয়। সাহাবায়ে কেরাম ঈমানের স্বাদ পেয়েছেন, এজন্য তারা জীবন দিতেও স্বাদ পেয়েছেন। আমরা ঈমানের স্বাদ পাবো কিভাবে? আমি যে হাদিস তেলাওয়াত করেছি, যাকা তা'মাল ঈমান, ঈমানের স্বাদ ওই ব্যক্তি পাবে, মান রাদিয়া বিল্লাহি রব্বা, যে রব হিসেবে আল্লাহকে পেয়ে খুশি হয়ে গেছে, ওয়াবিল ইসলামি দীনা, দিন আদর্শ ধর্ম হিসেবে ইসলামকে পেয়ে যে খুশি হয়েছে, অবি মুহাম্মাদিন নবী ওয়া রাসূলা, নবী এবং রাসূল হিসেবে মুহাম্মদকে পেয়ে যে সন্তুষ্ট হয়েছে, সে ঈমানের স্বাদ পাবে। আমরা সন্তুষ্ট হয়েছি কি হয় নাই বুঝবো কিভাবে? আমরা কি ইসলামের বাইরে অন্য কোনো আদর্শকে গ্রহণ করার চেষ্টা করছি কিনা? করছি আমরা অনেক। আমরা হয়তো রাজনৈতিক ক্ষেত্রে কখনো, হয়তো পারিবারিক ক্ষেত্রে, বিভিন্ন অনুষ্ঠান উদযাপনের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে অন্য ধর্মীয় সংস্কৃতিকে নিজেদের আদর্শ মানছি। আমরা মনে করছি ওইটাই তো ভালো, সন্তুষ্ট হচ্ছি। আমরা চেষ্টা করছি না এক্ষেত্রে ইসলামের আদর্শ কি জানার জন্য। আমরা আল্লাহ ছাড়া গায়রুল্লাহর অনেক সময় দ্বারস্থ হচ্ছি নিজের অজান্তেই। আমরা মুহাম্মদকে একমাত্র নিজেদের জীবনের আদর্শ মানছি না, যার কারণে আমরা ঈমানের স্বাদ পাই না। আমরা ঈমান পালন করি, আমরা ইসলাম পালন, আমরা ইবাদত করি। কেমন? একজন জ্বরের রোগী, সে যখন ওষুধ খায় বা সে যখন খাবার খায়, খাবারটা তার কাছে ভালো লাগে? ভালো লাগে না। তারপরেও খায়। কেন? ওষুধ খাইতে হবে, এই জন্য খাইতে হচ্ছে। ডাক্তার বলেছেন ওষুধ খাইতে হবে, ওষুধ খাওয়ার জন্য ভরা পেট লাগবে, এই জন্য খাইতে হচ্ছে। কিন্তু তার কাছে ভালো লাগছে না, তার কাছে ভালো লাগছে না। ঠিক তদ্রূপ মানুষ কি মনে করবে, আল্লাহ যেহেতু বলেছেন নামাজ পড়তে, এই জন্য নামাজ পড়ছি আমরা, কিন্তু নামাজের যে স্বাদ, এবাদতের যে স্বাদ, রোজা রাখার যে স্বাদ, জিহাদ করার যে স্বাদ, আল্লাহর পথে জীবন দেওয়ার যে স্বাদ, এই স্বাদ আমরা পাচ্ছি না। আমরা একটা অনেকটা জ্বরের রোগীর মতো, আমাদের রুচি নেই, রুচি নষ্ট হয়ে গেছে। কেন? আমাদের রুচি ঠিক নেই। রুচি ঠিক হতে যে সুস্থ মস্তিষ্ক, জিহ্বা, হৃদয় দরকার, সে হৃদয় আমাদের নাই। সে হৃদয় কিভাবে আসবে? একমাত্র ওই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে, এবাদতের স্বাদ পাবে, যে ব্যক্তি আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট হয়ে যাবে, যে ব্যক্তি ইসলামকে দিন হিসেবে পেয়ে সন্তুষ্ট হয়ে যাবে এবং মুহাম্মদকে আদর্শ রাসূল নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট হয়ে যাবে।
এজন্য আমাদের ঈমানের স্বাদ আনার জন্য এই কাজগুলো করা জরুরি। এরপর যে বিষয়টা মুআজ্জাজ হাজরিন, ঈমান আমাদের আছে কিনা বুঝবো কিভাবে? কিছু আলামত থাকে, কিছু আলামত থাকে। যেমন আমি যে আয়াত তেলাওয়াত করেছি, ঈমানদার তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তাদের হৃদয়গুলো বিগলিত হয়ে যায়। আমরা যখন কোরআন তেলাওয়াত শুনি আমাদের হৃদয়গুলো বিগলিত হয় কিনা? আল্লাহ রাসূল বলেছেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যদি কোনো ভালো কাজ তোমাকে আনন্দিত করে আর খারাপ কাজ তোমাকে ব্যথিত করে, তাহলে বুঝবা তুমি মুমিন। একটা মেয়ের দিকে আমি তাকানোর পর আমার চোখ নিচু করে ফেলেছে, ভালো কাজ করে আমার কাছে ভালো লেগেছে কিনা, যদি লাগে বুঝতে হবে আমার মধ্যে ইমানের কিছুটা হলেও আছে। আমি নামাজ পড়েছি, নামাজ পড়ার আমার কাছে ভালো লেগেছে। আমি অবৈধ একটা কাজে আমার বন্ধুরা গিয়েছে, আমি যাই নাই, আমার ভালো লেগেছে কিনা, যদি ভালো লাগে ফাআনতা মুমিন, তুমি মুমিন। আর যদি ভালো না লাগে তাহলে বুঝতে হবে আমার ইমানের মধ্যে সমস্যা আছে। একটা খারাপ কাজ সেখানে যাওয়ার পর আমার খারাপ লাগছে কিনা, নামাজ কাজা হয়ে গিয়েছে, আমার খারাপ লাগছে কিনা, একটা বন্ধুদের তাড়নায় পড়ে আমি একটা খারাপ কাজে জড়িয়ে গিয়েছি, তারপর আমার খারাপ লাগছে কিনা, যদি খারাপ লাগে বুঝতে হবে আমার মধ্যে ঈমান আছে কিছুটা, যদি না লাগে তাহলে বুঝতে হবে আমার মধ্যে ঈমান নাই। যে কোনো ভালো কাজ, এরকম হাদিসের মধ্যে ঈমান বোঝার, আমার মধ্যে ঈমান আছে কিনা অনেকগুলো কথা বলা হয়েছে। আমরা চেষ্টা করব সবগুলো বিষয় জেনে নিজে নিজেকে পরীক্ষা করা যে আমার মধ্যে ঈমান আছে কিনা। যদি না থাকে অবশ্যই আমাকে ঈমান আনার মেহনত করতে হবে, আমাকে বেশি বেশি আল্লাহকে স্মরণ করতে হবে। আর যদি ঈমান থেকে থাকে তারপরও সফল, আমরা অনেকেই আল্লাহকে বিশ্বাস করি, বিশ্বাস করার পর আমরা সফল হই না। কেন সফল হই না? ঈমান আনার পরও আমাদের কিছু কাজ করতে হয়, কিছু আমল করতে হয়। এক্ষেত্রে আপনারা সূরা মুমিনুনের প্রথম কয়েকটা আয়াত আপনারা পড়ে নেবেন। কদ আফলাহাল মুমিনুন, ওই সকল মুমিন সফল কাম হবে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজের মধ্যে বিনয়ী হয়। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক কাজ কথা, যেই কাজ কথার মধ্যে দুনিয়াবি আখিরাতের কোনো ফায়দা নেই, এই কাজগুলো থেকে যে ব্যক্তি বিরত থাকে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত দেয়। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থানকে বৈধ জায়গা ছাড়া অবৈধ জায়গায় হেফাজত করে। এটা খুব জরুরি আমাদের জন্য। সংক্ষেপে এটাই বলি প্রিয় ভাইয়েরা আমার, লজ্জাস্থানকে হেফাজত করেন, লজ্জাস্থানকে হেফাজত করা এমন একটা আমল, যে আমলের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে আপনাকে ভয়াবহ বিপদ থেকে রক্ষা করবেন। ওই তিন যুবক ঘটনা আপনারা জানেন, যে তিন যুবক পাহাড়ি গুহায় আটকে পড়েছিল, তা তারা আল্লাহর কাছে দোয়া করেছিল। এর মধ্যে একজন কি ছিল? যে আল্লাহ, আমার চাচাতো বোনকে আমি খুব ভালোবাসতাম, খুব মহব্বত করতাম, তাকে আমি পাইতে চেয়েছিলাম, তাকে আমি পেতে চেয়েছিলাম। সে আমাকে প্রস্তাব দিয়েছে, আমাকে এত টাকা দেওয়া লাগবে। আমি খেটে খুঁটে তার জন্য টাকা এনেছি, তাকে দিয়েছি, সে রাজি হয়েছে। আমি তার উরুর উপর বসেছি হাদিসের ভাষায়। এই মুহূর্তে সে বলেছে, আব্দাল্লাহ ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় কর, আমার সতীত্ব নষ্ট করিস না। আল্লাহ, আমি ওই সময় কেমন তোমার ভয়ে তার উরুর ওপর থেকে নেমে গিয়েছি, যদি আমার এই আমল একমাত্র তোমার জন্য কবুল হয়ে থাকে, এই পাথরকে এখান থেকে সরাইয়া দেন। আল্লাহ পাক তার আমল, তার দোয়া কবুল করেছিলেন, ওই পাথরকে সেখান থেকে সরিয়ে দিয়েছিলেন। প্রিয় ভাই আমার, আমরা হয়তো অনেকেই জড়িয়ে গিয়েছি, জড়িয়ে আছি, আল্লাহর জন্য এখনই ছেড়ে দেন যে আল্লাহ, একমাত্র তোমার জন্য আমি ব্রেকআপ করলাম, যদি বৈধভাবে সম্ভব হয় থাকবো, না হলে নাই, যতক্ষণ নাই ততক্ষণ নাই, দূরত্ব অবলম্বন করব। আল্লাহর জন্য ছাড়েন, দেখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য কল্যাণের ফয়সালা করবেন। করবো তো ভাই ইনশাআল্লাহ। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, হ্যাঁ, এরপর কি, উলাইকা ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানিহিম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আমানত এবং অঙ্গীকার রক্ষা করে চলবো। যদি আমরা এই আমলগুলো করতে পারি, আমাদের জন্য সফলতা আসছে, আমাদের জন্য জান্নাত আসছে, আমরা ইনশাআল্লাহ জান্নাতুল ফেরদৌসের অধিকারী হব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সংক্ষিপ্ত বলা সময় কথাগুলোর উপর আমাদেরকে ঈমান নিয়ে থাকার এবং ঈমান ভঙ্গের যে বিষয়গুলো সেগুলো জেনে সেগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।